ভোট পরবর্তী হিংসায় সিবিআই-এর দায়ের মামলায় রাজ্যে প্রথম সাজা ঘোষণা করল মালদা আদালত। নাবালিকাকে ধর্ষণের দায়ে দোষী সাব্যস্তকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হলো। সেই সঙ্গে তার পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। নির্যাতিতার পরিবারকে তিন লক্ষ টাকা ক্ষতিপূরণেরও নির্দেশ দেওয়া হয়েছে। দু হাজার একুশ সালের পাঁচই জুন মালদার মানিকচক থানা এলাকায় চতুর্থ শ্রেণীর এক ছাত্রীকে ধর্ষণের অভিযোগ ওঠে প্রাক্তন স্কুল শিক্ষক ওই তৃণমূল কংগ্রেস নেতার বিরুদ্ধে। দোষী সাব্যস্ত হওয়ার পর আজ তার সাজা ঘোষণা করলেন অতিরিক্ত দায়রা আদালতের দ্বিতীয় বিচারক রাজীব সাহা। এই সম্পর্কে জানিয়েছেন সিবিআই-এর আইনজীবী অমিতাভ মৈত্র।
ওয়েস্ট বেঙ্গলে পঞ্চান্নটা পোস্টপোল ভায়োলেন্স মামলা হয়েছিল হাইকোর্টের নির্দেশে। তার মধ্যে প্রথম পোস্টপোল ভায়োলেন্সের আজকে রায়, মানে সেন্টেন্স আজকে ঘোষণা হলো। এটা পক্সো মামলা, তাতে আসামি রফিকুল অ্যালায়েস ভেলু, ওকে লার্নেড কোর্ট লাইফ কনভিকশন দিলেন এবং তিন লাখ টাকা ক্ষতিপূরণ স্টেট ফান্ড থেকে যাতে ভিকটিমকে দেওয়া হয় সেটারও নির্দেশ দিয়েছেন এবং পঞ্চাশ হাজার টাকা ফাইন করেছেন আসামির উপর। পঞ্চাশ হাজার টাকা যদি না দিতে পারেন অনাদায় আরো ছ মাস জেলের রায় উনি দিয়েছেন।
আদালতের এই রায়ে খুশি নির্যাতিতার পরিবার।
কিন্তু আজকে কোর্ট রায় দিল, কি বলবেন?
আজ চার বছর হয়ে গেল আমার মেয়ের সর্বনাশ যে করেছে, ওর আজকে সাজা হয়েছে। আমি আজকে অনেক খুশি আছি।
কি সাজা শুনলেন? যাবজ্জীবন?
হ্যাঁ, যাবজ্জীবনের জন্য সাজা হয়েছে ওর।
এ রায় খুশি আপনি?
হ্যাঁ।